আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি নারায়নগঞ্জের ঐতিহ্যবাহী কদম রসুলে। কদম রসুল মানে হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ, যা এই দরগার ভিতরে অবস্থান করে। মানে পাথরের উপর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা পায়ের ছাপ আছে। এই ছাপটার কারণেই প্রত্যেক বছর ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এই জায়গায় অনেক সুন্দর একটা মেলার আয়োজন করা হয়। এই মেলায় কিন্তু আপনারা সব ধরনের রাইড পাবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো সব কিছুই আপনি খুব স্বল্প দামে করতে পারবেন। তো মেলায় যাওয়ার জন্য প্রথমেই বাসা থেকে একটা অটো নিয়ে নিলাম, বাসার সামনের রাস্তা থেকে অটো করে আমরা চলে যাব নবীগঞ্জ গুদারাঘাট। গুদারাঘাট থেকে কিন্তু আপনারা চাইলে ফেরি দিয়েই পার হতে পারবেন। নদী পার হওয়ার পরপরই আপনারা দেখতে পাবেন যে মেলার গেট। আর আমরা এখন উঠে গেলাম ফেরিতে। ফেরিতে আজকে খুব ভিড় ছিল, যেহেতু আজকে শুক্রবার, তো বন্ধের দিন সবাই হয়তো মেলায় যাচ্ছে। তো ফেরিতে গাড়ি কম আর মানুষই বেশি ছিল। যেহেতু আমরা সাঁতার জানি না, তাই আমরা নৌকাটা একটু স্কিপ করারই চেষ্টা করি সব সময়। তারপরে এখন আমরা নদী পার হয়ে মেলায় এসে পড়ছি। আর মেলাটা কিন্তু নদীর পার থেকেই শুরু হয়। তো সুন্দর রাস্তা সাজানো হয়েছিল মেলা উপলক্ষে, পাশে নদী, মাঝখানে রাস্তা, এক সাইডে মেলা। আর মেলায় কিন্তু এই বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড আছে। এদিকে ঢুকার সাথে সাথে নজরে পড়লো তালের রস। তারপরেই চোখে পড়লো বিভিন্ন রাইড, যেমন নাগরদোলা, তারপরে নৌকা, এইসব। তারপর একটা ব্যাগের দোকানও দেখলাম, যেখানে হ্যান্ডমেড ব্যাগ বিক্রি করতেছে। আর এই জায়গায় আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কয়টা রাইড আসছে। তো অনেকগুলোই কয়েকটা নাগরদোলা দেখলাম, পরে বাচ্চাদের খেলার মতো ঘোড়া, আর অনেক কিছু। চিন্তা করেন না, যদি ক্লান্ত হয়ে যান ঘুরতে ঘুরতে, আছে শরবতের সুব্যবস্থা। তারপরে আপনার যদি রাগ ওঠে, আপনি পাঞ্চিং ব্যাগে ঘুষাইতেও পারবেন। আর এই জায়গাতে মেলার ভিতরে দেখতেছিলাম যে কি কি আছে। আর এই দোকানে যাই নিবেন সব একশো টাকা, মানে সব ধরনের খেলনা একশো টাকা। একশো টাকার খেলনাগুলা দেখার পর দেখতে পেলাম যে এদিকে আইসক্রিম আছে, মানে এগুলা ওই যে স্মোকিং বুম যা বলে স্মোকিং বুম। আর এদিকে তাহা দেখতেছিল ওর জন্য ব্যাসলাইট, কিন্তু কিছুই পছন্দ হইতেছিল না। তো ঘুরতে ঘুরতে দেখতে পেলাম যে এদিকে আছে ফুচকা। আর আমরা ফুচকা না খেয়ে স্কিপ করে চলে আসলাম আবারও মেলায়। আসলে ভিড়ের কারণে কোনো দোকানেই দাঁড়ানো যাচ্ছিল না, যার ফলে ভালো করে কিছুই দেখানো যাচ্ছিল না। আর এই জায়গায় আপনি যদি সানগ্লাস বা অন্য কিছু কিনতে পা চান তো দেখতে পারেন। আমি একটা ওয়ালেট পছন্দ করলাম, দাম জিজ্ঞেস করলাম, বললো একশো আশি টাকা। দাম শুই নাই বুঝলাম যে ম্যাটেরিয়াল কেমন হইতে পারে। তারপর পাশে আরেকটা দোকানে দেখলাম অনেক কাচের জিনিস আছে। আর দেন আবারও আমরা মেলায় চলে আসলাম, যেহেতু আমাদের সাথে রাশেদ ছিল, ও খেলতে পছন্দ করে। আর এদিকে এই পর্যায়ে আমরা দেখতে পেলাম ছোট ছোট খুবই সুন্দর আলমারি, তারপরে আসবাবপত্র। তো এগুলা দেখার পর দেখলাম যে এই দোকানে আরো অনেক কিছুই আছে।
আর তাহা ওর জন্য একটা ব্যাসলাইট খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে যেতেছিল, কিন্তু ব্যাসলাইট পছন্দ হইতেছিল না। তারপর আমরা একটা ব্যাসলাইট ওর পছন্দ হইলো, ওই ব্যাসলাইটটা একটু পরে টরে দেখতেছিল, বাট আমার থেকে পছন্দ হয় নাই। তো পরে আমি বললাম রাইখা দে, এটা দেখতে বেশি একটা ভালো লাগতেছে না, পরে ও ফেরত দিয়ে দিল। আর তারপরে এই দোকানে দেখতে পেলাম যে আগে যে বা খেলনা ছিল, বিশেষ করে এই ডামরুগুলা, এগুলা আগে যখন মেলা হইতো, আমি যখন অনেক ছোট, তখন তিরিশ দিন মেলা থাকলে তিরিশ দিনই যেই যেত আমার জন্য একটা করে এগুলো নিয়ে আসতো। তো দেখা মনে পড়লো। আর একলাম অনেক সুন্দর হটডগ বার্গারের দোকানও আছে, চাইলে খাইতে পারেন। আপনি যদি পান প্রেমিক হন, আছে এদিকে অনেক ধরনের মশলা পান। এরপর আমরা আরেকটু সামনের দিকে আগানো শুরু করলাম। আর এদিকে দেখলাম একজন গিটার বাজাইতেছে আর সাথে একতারা বিক্রি করতেছে। এদিকে ওই যে বাচ্চাদের ছোট ছোট খেলনা একজন নিয়ে বসে ছিল। আর ঘুরতে ঘুরতে দেখলাম অনেক সুন্দর কতগুলা বেলুন, তাই আমি ভিডিও করলাম। বেলুনগুলোর দাম ছিল পঞ্চাশ টাকা করে। আর এদিকে ছিল বাচ্চাদের প্লাস্টিকের ঢোল, প্রত্যেকটা ঢোলের দামই ছিল সত্তর থেকে একশো টাকা। আর এদিকে আমার বারবার এই ডামরু কিনতে মন চাইতেছিল, তো এই ডামরুগুলার দাম ছিল তিরিশ টাকা করে, আমরা লাস্টে দুইটা কিনছিলামও। তারপরে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম অনেকগুলা কাচের চুড়ি, আর কাচের চুড়ি আম্মু দেখতেছিল, তো আম্মু দেখতেছিল দেখে আমি একটু ভিডিও করলাম। তারপরে আমরা মাটির জিনিসপত্র দেখলাম, যেহেতু সোনারগাঁয়ের দিকে মাটির জিনিসের খুব কদর, তাই এদিকে মাটির জিনিসের কিন্তু অনেক সুন্দর দোকান আছে। আর আপনারা চাইলেই ঘর সাজানোর জন্য অথবা যে কোনো ব্যবহারের জিনিস মাটির কিনতে পারেন এই জায়গা থেকে। তো তারপরে দেখলাম অনেক সুন্দর সুন্দর খাবারের দোকান, অনেক মজাদার খাবারের দোকানও ছিল এদিকে। কি আমরা চিন্তা করলাম যে যাওয়ার সময় এদিক থেকে কিনে নিব। আর জায়গায় জায়গায় চুড়ির দোকান, মাটির জিনিসের দোকান। আর এই মগটা আমি আর তাহা দেখতেছিলাম যে আমরা কি কিনতে পারি নাকি, কিন্তু পরে ভিড়ের কারণে লোকটা দামই বলতে পারতাছিল না, হয়তো উনি বললোই না আমাদের দাম, এই কারণে আমরা চলে আসলাম। আর এদিকে দু খুব সুন্দর সুন্দর খাবারের দোকান ছিল দুই পাশে। আর এই দোকানটা ছিল ঘর সাজানোর জিনিস দিয়ে ভরা। আর এদিকে বাবুই পাখির বাসাটা খুবই পছন্দ হইতেছিল আমার, কিন্তু আমাদের বাসায় সাজানোর মতো এটার কোনো জায়গা নেই, তাই আর দেখলাম না। আর আমি আর তা খুঁজতেছিলাম একটা বন্দুক, বড় বন্দুক কিনতে চাইতেছিলাম, কিন্তু আম্মু কিনা দিতে রাজি হইতেছিল না, কয় তোরা বন্দুক দিয়ে কি করবি। কিন্তু আমরা তারপরও অনেক খুঁজা একটা পছন্দের মতো বন্দুক পাইলাম না, যাও একটা পাইছিলাম, আম্মুটা কিনা দিল না। আম্মু কয় তোরা বড় হয়ে গেছস, বন্দুক দিয়ে খেলতে আর কি বয়স আছে নাকি। তারপরে এদিকে আম্মু অনেক এই কানের দুল টুল আবিজাবি দেখতেছিল, আম্মুর সাথে দেখলাম। আর এই গলিটা এত চিকন ভাই, ঢুকার পর ঘাইমা অবস্থা কাহিল হয়ে গেছিল যে কিভাবে বেরোমো, জাস্ট বেরোয়ার ট্রাই করতেছিলাম। আর এদিকে আমি এমন এমন জিনিস দেখতেছিলাম মেয়েদের যা আমি জীবনও দেখিনি। আর এইটাই কদম রসুল দরগা। তো আমরা দরগায় প্রবেশ করলাম। দরগা কিন্তু অনেক উঁচা, প্রায় পঁচিশ তিরিশটার মতো সিঁড়ি। তো সিঁড়িতে প্রবেশ করার পর আমরা দেখলাম এই যে এটা কিন্তু মসজিদ দরগার নিজস্ব, আর এটা দরগার গেট।
আর এক এইটা হলো এই জায়গাটার ভিতরে, এই বিল্ডিংটার ভিতরেই আসলে আছে হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ। এই যে এই লাল গিলাপটার ভিতরেই আছে ওই পায়ের ছাপটা। আর দেখলাম যে গেটের কাজ চলতেছে, তো গেটটা অনেক সুন্দরভাবে সাজানোর চেষ্টা করতেছে ওনারা। আর এখন আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা দরগা জিয়ারত করে এখন আমরা নিচে নাইমা আসতেছি। আর আমার হঠাৎ করে মনে পড়ছে নামার সময় যে আমি ওঠার সময় ভিডিও করতে ভুলে গেছি। তো যাই হোক, নাইমা আর একটু ভিডিও করলাম, ডোলের দোকান দেখলাম, এদিকে একটা লোক অনেক সুন্দর বাঁশি বাজিতেছে, শুনে আপনাদের দাঁড়ান। তো যাই হোক, ওই লোকের এই সাপের বাজনা শোনার পর আমরা এসে পড়ছি আসলে লুডুর জন্য একটা গাড়ি কিনতে হবে, লাইটওয়ালা গাড়ি। তো এই গাড়ি খুঁজতে খুঁজতে দেখতে পেলাম একটা লোহার দোকান। এই জায়গাতে কিন্তু লোহার অনেক জিনিসপত্র ছিল। তারপরে এই বাঁশিটা অনেক ইন্টারেস্টিং ছিল, একদিক দিয়ে ফু দিলে আরেক দিক দিয়ে বাজে। আর এই জায়গায় আপনি যেটি নেবেন সবই নাকি বিশ টাকা। তো এই জায়গায় আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম যে কি কি আছে। আর তারপরে অ্যাট লাস্ট আমি দুইটা ডামরু কিনা ফেলছিলাম। এই ডামরুগুলো এগুলা মানে চালাইলে আওয়াজ হয়, দাঁড়ান আপনাদের এগুলো আওয়াজগুলো শোনাইতেছি। তো এই জায়গা থেকে ডামরুগুলো নেওয়ার পর আমরা একটু দামাদামি করে দুইটা পঞ্চাশ টাকা দিয়ে কিনি। এরপরে দেখতে পাই এদিকে বাচ্চারা লাফাইতেছে, এদিকে রাশেদও লাফাইব, তো ওইটা লাফাইতেছিল। আর অনেকক্ষণ খোঁজার পর আমরা লুডুর জন্য একটা গাড়ি কিনি। আর এদিকে আমি কিছুই কিনি নাই, তাহাও একটা মাটির ব্যাংক কিনে নিছে। তারপরে আম্মু কইলো তুমি তো বড় হয়ে গেছো, আসো তোমার খাবার কিনা দিই। তো আম্মু খাবার কিনা দিল। বেরোয়ার সময় দেখলাম যে এদিকে একটা টেডি নাস্তা ছিল, তো এটাও দেখতে ভালোই লাগতেছিল। দেন আমি বেরোয়ার সময় দেখতে পেলাম যে মানুষ জম্বির মতো করে এই নৌকাতে উঠতেছে, একজনের উপর আরেকজন। মানে শুক্রবার ছিল এই কারণে অনেক ভিড়, মানে মানুষের উপর দিয়ে যেমন মানুষ যাওয়ার চেষ্টা করতেছে, এত ভিড়। আর বেরোয়ার পর দেখলাম যে রাস্তায় দেখতেই পেতেছেন কি অবস্থা, বেরো হইতে পারতাছিলাম না শুক্রবারে। তো যেই দিনই যান কিন্তু চেষ্টা করেন যে শুক্রবারটা একটু স্কিপ করার, কারণ শুক্রবারে খুব ভিড় থাকে। আর ভিড়ের মধ্যে আমরা আম্মুরে হারায় ফেলছি। তা আমি আর তা এখন আম্মুরে খুঁজতেছি, আম্মুকো। যাই হোক, তারপরে আম্মুরে পাইছি। পাওয়ার পর এখন আমরা বের হয়ে যেতেছি। আর বেরোইতে বেরোইতে আমার ক্যামেরা অন ছিল, আমি খেয়াল করিনি, বাট আপনারা দেখতে পাইছেন কত ভিড়। আর এদিকে নৌকায় ওঠারও কোনো স্কোপ নাই, মানুষের উপর মানুষ, এই অবস্থা। মানে এক জায়গায় যাইসা দাঁড়াইছি, পিছনেও যেতে পারতাছি না, সামনেও যেতে পারতাছি না, কি একটা নাজের হাল যে অবস্থা হয়েছিল ভাই, বুঝে দেবো না। দেখতে পেয়েছেন কত মানুষ।
মানে উদা ছিল নৌকারই, ওই জায়গা থেকে নৌকা না পেয়ে আসছি ফেরি দিয়া পার হইতে, ফেরি দিয়েও পার হইতে পারতাছিলাম না, পিছনেই যেতে পারতাছিলাম না, এমন একটা অবস্থা। আর এই জায়গা দিয়া ফেরি যে নদীর ওই পার গেছে, ফেরি আর আসার কোনো নাম নাই, মানে ফেরিও আইতাছে না, আমরা নদীও পার হইতে পারতাছি না। প্রায় এক দেড় ঘন্টা বসে রইছি। এক দেড় ঘন্টা পর ফেরি আসছে, তো দেখলাম যে ফেরির ভিতরে গাড়ি কম মানুষই বেশি। আর এদিক ফেরির ভিতরে ছিল প্রায় এক দেড়শোর মতো মানুষ, আর এদিকে পারে ছিল প্রায় তিন চারশো মানুষ দাঁড়ায় ছিল ফেরি পার হওয়ার। এমন সময় মানে দোনো দিকের মানুষ যখন ফেরিটা নদীতে ভিড়ে, দোনো দিকের মানুষের ধস্তাধস্তিতে একটা বড় ধরনের দুর্ঘটনা হয়, যে একটা মহিলার কোল থেকে বাচ্চা নাকি নদীর ভিতরে পইরা যায় ধাক্কার কারণে। আর দেখতে পেতেছেন কি অবস্থা, মানে মানুষ ফেরির যেই লোহাটা ছিল ওইটার সামনে এসে দাঁড়ায় ছিল, মানে দোনো সাইডের মানুষের মধ্যে দেখেন কি একটা ধাক্কা ধাক্কি লেগে গেছে যখন ফেরিয়া ভিড়ছে। এই ধাক্কা ধাক্কিটার মাঝেই ওই বাচ্চাটা আর কি নদীতে পইরা যায়।